ওম হনুমতে নমঃ। জয় শ্রীরাম। বন্ধুরা, আজ তেইশে এপ্রিল দশই বৈশাখ মঙ্গলবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে হনুমান জয়ন্তী, অর্থাৎ হনুমানজির জন্ম উৎসব। আজকের দিনে অনেকেই হয়তো হনুমান জয়ন্তী পালন করছেন অথবা হনুমানজির উদ্দেশ্যে ব্রত রেখেছেন বা তার পূজা করছেন। বন্ধুরা, আজকের দিনে হনুমান জয়ন্তীর ব্রত কথা এবং রামায়ণের সুন্দর কান্ড অবশ্যই পাঠ বা শ্রবণ করা প্রয়োজন এবং তার সঙ্গে শ্রবণ করা প্রয়োজন হনুমান চালিশা। ইতিপূর্বেই একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে সম্পূর্ণ অর্থসহ হনুমান চালিশা ব্যক্ত করেছি, যার লিঙ্ক এই ভিডিওর শেষে দেওয়া রয়েছে, প্রয়োজন বোধ হলে দেখে নেবেন। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করতে চলেছি হনুমান জয়ন্তীর ব্রত কথা এবং হনুমানজির সবথেকে গুরুত্বপূর্ণ কীর্তিগাথা রামায়ণের সুন্দর কান্ড সম্পর্কে। আশা করি দর্শক বন্ধুরা, এটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি হনুমান জয়ন্তী ব্রত কথা। ওম হনুমতে নমঃ। জয় শ্রীরাম। রাজা দশরথ পুত্রেষ্টি যজ্ঞ করে অগ্নিদেবতার কাছ থেকে পেয়েছিলেন পুত্রদায়ী পায়েস। সেই পায়েস রানী কৈকেয়ী যখন খাচ্ছিলেন, তখন একটি শকুন এসে পায়েস ছিনিয়ে আকাশে উড়ে গেলেন। অন্যদিকে দেবী অঞ্জনা পুত্র কামনায় শিবে তখন তপস্যা করছিলেন। দেবী অঞ্জনার তপস্যায় ভগবান শিব সন্তুষ্ট হন। তিনি দেবী অঞ্জনাকে দর্শন দিয়ে বলেন, একাদশ রুদ্রের একটি রুদ্র হয়ে তার গর্ভে জন্ম নেবেন তিনি। এরপর ভগবান শিবকে পুত্র হিসেবে পেতে অঞ্জনা পবনদেবের তপস্যা শুরু করেন। তপস্যায় পবনদেব তুষ্ট হন। এমনই সময় সেই শকুন পায়েস নিয়ে উড়ে যাচ্ছিল। সেই পায়েসের বাটি ঠিক সেই সময় শকুনের মুখ থেকে ফসকে গিয়ে অঞ্জনার কাছে এসে পৌঁছায়। সেই পায়েস গ্রহণ করেন দেবী অঞ্জনা। পুত্রেষ্টি যজ্ঞ থেকে উৎপন্ন পায়েস গ্রহণ করে দেবী গর্ভবতী হন। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে শ্রীরামচন্দ্রের জন্মের পরেই আজকের দিনে এই চৈত্র পূর্ণিমাতে মর্তে অবতরণ হয় তার পরম ভক্ত বজরংবলী শ্রী হনুমানজির। তাই আজকের দিনটি হনুমান জয়ন্তী হিসেবে পালন করা হয়।
হনুমানজির জন্ম হয় দেবী অঞ্জনার গর্ভে। ভগবান শ্রী হনুমানের মা দেবী অঞ্জনা ছিলেন পুঞ্জিকা স্থল নামে একজন অভিশপ্ত স্বর্গীয় পরী। তিনি নিজের আচরণের জন্য একজন ঋষি দ্বারা অভিশপ্ত হন। সেই ঋষি তাকে বানর রাজকুমারী হওয়ার অভিশাপ দিয়েছিলেন। অভিশাপ অনুসারে তার জন্ম হয় বানর কুলে। সেখানে তাঁর বিবাহ হয় কেশরী নামে একজন বানর প্রধানের সঙ্গে। অঞ্জনা ও কেশরীর পুত্র হিসেবে আজকের দিনে জন্ম নেন হনুমানজি। ভগবান হনুমান হলেন মহাদেবের রাবণ বধের উদ্দেশ্যে ভগবান শ্রী বিষ্ণু রামের অবতারে জন্ম নেবেন বলে স্থির করেন।
অংশ।
তখন ভগবান শিবজি হনুমানজির রূপে জন্ম নেন। নিজের পুরো যাত্রাব্যাপী শ্রীরামের সেবা করার লক্ষ্য স্থির করেন বজরংবলী হনুমানজি। রামায়ণের সুন্দরকাণ্ডে তার কীর্তিগাথা প্রদর্শিত হয়। দেবী অঞ্জনী তার পুত্র হনুমানজিকে সুন্দর নামে ডাকতেন। তাই রামায়ণের এই কাণ্ডে হনুমানজির কীর্তিগাথা বর্ণিত, সেই কারণে এই অধ্যায়ের নাম হয় সুন্দরকাণ্ড। রাবণ সীতামাতাকে ছল করে অপহরণ করে নিয়ে গেলে হনুমানজি কর্তৃক সীতামাতাকে উদ্ধারের বীরত্বের বর্ণনা এই অধ্যায়ে ব্যক্ত করা হয়েছে। জাম্ববানের দ্বারা হনুমানজির প্রশংসা মারফত রামায়ণের পঞ্চম অধ্যায় সুন্দরকাণ্ড শুরু হয়। জাম্ববানের প্রশংসার বাক্য শ্রবণের পর হনুমানজি মাতা সীতার উদ্ধারের উদ্দেশ্যে রওনা হলেন। স্বর্গের সমস্ত দেবতা হনুমানজির প্রজ্ঞা, জ্ঞান এবং শক্তি পরীক্ষা করতে চাইলেন। তাই তারা সর্পমাতা সুরসাকে প্রেরণ করলেন। সুরসা দৈত্যাকার রাক্ষসীর রূপ ধারণ করে হনুমানজির পথ আটকে দিলেন এবং বললেন, যে কেউ এই পথ দিয়ে যেতে গেলে তার মুখের ভেতর দিয়ে বেরিয়ে তবেই যাওয়া যাবে। এই কথা শুনে হনুমানজি নিজের শরীরের আকৃতি বিশালাকার করে তোলেন। হনুমানের বিশালাকৃতি দেখে সুরসাও নিজের মুখের আকৃতি বিশালাকার করে তোলেন। এইবার হনুমান হঠাৎ করে নিজেকে তার ক্ষুদ্র অবতার ধারণ করেন এবং তার মুখের মধ্যে প্রবেশ করেন এবং নাক থেকে বেরিয়ে আসেন। এইভাবে তিনি সমস্ত দেবদেবীর কাছে নিজের জ্ঞান ও দক্ষতার পরিচয় দেন এবং বাধা দূর করলেন।
আকাশ ও সাগরে বাধার সম্মুখীন হওয়ার পর হনুমানজি দানবী সিংহিকা নামক এক দানবীর বাধায় পড়লেন। এই সিংহিকা দানবী তার ক্ষমতা বলে হনুমানজির ছায়া ধরে তাকে গিলে ফেললেন। হনুমানজি দানবীর শরীরের ভেতর গিয়ে তার ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করে তাকে হত্যা করে বেরিয়ে এলেন। এইভাবে হনুমানজি যাত্রাপথে সকল বাধা দূর করে লঙ্কায় প্রবেশ করলেন। লঙ্কার প্রবেশদ্বারে সমুদ্র তটে হনুমানজি আরও একটি বাধা পেলেন লঙ্কার পাহারাদার লঙ্কিনীর কাছে। হনুমানজি রাতে সবার অলক্ষ্যে লঙ্কায় প্রবেশ করার পরিকল্পনা করলেন। পরিকল্পনা অনুযায়ী হনুমানজি রাতে যখন লঙ্কায় প্রবেশ করতে যাবেন, তখন তিনি লঙ্কার অতন্দ্র প্রহরী রাক্ষসী লঙ্কিনীর সম্মুখীন হন। তিনি হনুমানকে জিজ্ঞাসাবাদ করেন, কিন্তু যখন তিনি বুঝতে পারেন যে তিনি একজন অনুপ্রবেশকারী, তখন তিনি তাকে আক্রমণ করেন এবং সেই লড়াইয়ে লঙ্কিনী পরাস্ত হন। লঙ্কিনী ছিলেন ব্রহ্মার বাসস্থানের একজন প্রহরী। ব্রহ্মার অভিশাপে তাকে রাক্ষসকুলের বাসভবনের প্রহরী হতে হয়েছিল। ব্রহ্মা তাকে বলেছিলেন যে সে তখনই অভিশাপ থেকে মুক্তি পাবেন যখন কোনো বানর তাকে যুদ্ধে পরাজিত করবে এবং এভাবেই তার অভিশাপের অবসান ঘটবে। কিছুক্ষণ পরেই তিনি বুঝতে পারলেন যে এই বানরটি কোনো সাধারণ বানর নয়। তিনি ব্রহ্মার অনুগ্রহের কথা স্মরণ করেন। তৎক্ষণাৎ লঙ্কিনী হনুমানের কাছে ক্ষমা চেয়ে নেন এবং তিনি বুঝতে পারেন যে ব্রহ্মার ভবিষ্যৎবাণী সত্য হতে চলেছে। হনুমানজি তখন সীতার সন্ধানে লঙ্কার রাজপ্রাসাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছেন। তখনই তার বিভীষণের সাথে সাক্ষাৎ হয়, যিনি তাকে সীতার গোপন অবস্থান সম্পর্কে ওয়াকিবহাল করেন। বিভীষণের কাছ থেকে তথ্য পেয়ে তিনি অশোক বাটিকার দিকে হনুমানজি সীতা মাতাকে বিভীষণের পরামর্শ মতো অশোক বাটিকায় খুঁজতে এলে তিনি দেখতে পান সীতা মাতা অনেক রাক্ষসী দ্বারা বেষ্টিত ছিলেন। একই সাথে রাবণ অশোক বাটিকায় প্রবেশ করে সীতামাতাকে ভয় দেখানোর চেষ্টা করলেন এবং রাবণ সীতাকে তার সাথে বিয়ে করার দাবি করছিলেন, কিন্তু সীতামাতা তা প্রত্যাখ্যান করলেন। রাবণ রাগান্বিত হয়ে তাকে হত্যা করতে উদ্যত হলে তার স্ত্রী তাকে তা করতে বাধা দেন। এই সময় ত্রিজাতা নামে এক অসুরী, যিনি সীতামাতার প্রতি সহানুভূতিশীল ছিলেন, তিনি তাকে অভয় ও উৎসাহ প্রদান করলেন। হনুমানজি শ্রীরামের একজন বার্তাবাহক হিসেবে সীতামাতার সামনে উপস্থিত হলেন এবং প্রভু শ্রীরামের আংটি সীতামাতার সামনে উপস্থাপন করলেন। মাতা সীতা হনুমানকে জিজ্ঞাসা করলেন যে তার স্বামী রামজি এবং রামজির ভ্রাতা লক্ষ্মণজি কেমন আছেন। হনুমানজি তাকে উত্তর করলেন যে দুজনেই শারীরিকভাবে সুস্থ আছেন, কিন্তু তাদের মনে প্রচুর দুঃখ রয়েছে। সীতা মাতা তখন সংশয় প্রকাশ করলেন যে রাবণের মতো এক শক্তিশালী রাক্ষসের সঙ্গে সামান্য এক বানর কিভাবে লড়াই করতে পারে। হনুমানজিও তার সন্দেহ দূর করতে তার সত্যিকারের বৃহৎ এবং শক্তিশালী রূপ ধারণ করলেন। এরপর হনুমানজি সীতার কাছ থেকে অনুমতি নিয়ে অশোক বাটিকার গাছ থেকে ফল খেতে শুরু করলেন। সমস্ত ফুল ভেঙে গাছ উপড়ে ফেলে, এমনকি রাবণের কয়েকজন সৈন্যকে হত্যা করে তিনি সেখানে ত্রাস সৃষ্টি করলেন। খবরটি খুব তাড়াতাড়ি রাবণের কানে গিয়ে পৌঁছালো। রাবণ তার সৈন্যবাহিনী প্রেরণ করে হনুমানজিকে নিয়ন্ত্রণ করার সর্বাত্মক চেষ্টা করলেন। প্রাথমিক সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে রাবণ অত্যন্ত বিরক্ত হয়ে তার পুত্র মেঘনাদকে হনুমানজিকে আটক করতে আনতে পাঠালেন। তাকে আটক করে বাঁধতে মেঘনাদ শেষ পর্যন্ত হনুমানজির উদ্দেশ্যে ব্রহ্মাস্ত্র এবং নাগপাশ অস্ত্র ব্যবহার করতে বাধ্য হলেন। ব্রহ্মাস্ত্রের সম্মান রক্ষার্থে হনুমান শেষ পর্যন্ত ধরা দিলেন। হনুমানজিকে বেঁধে রাবণের দরবারে প্রবেশ করলেন মেঘনাদ। হনুমানজি রাবণের দরবারে রাবণকে বললেন, তিনি ভগবান শ্রীরামের একজন বার্তাবাহক, রামের দূত, যার স্ত্রী প্রতারণার শিকার হয়ে আপনার কাছে আটক। হনুমানজি রাবণকে অত্যন্ত ধার্মিক পরিবার থেকে আসার কারণে সীতামাতাকে সসম্মানে ছেড়ে দিতে অনুরোধ করলেন। শ্রীরাম তাকে ক্ষমা করবেন, কারণ তিনি করুণা সাগর, কখনো তার ভক্ত বা যারা তার আশ্রয় নেন তিনি তাদের কখনো অস্বীকার করেন না। তাই রাবণ অবশ্যই যেন মাতা সীতাকে সসম্মানে ছেড়ে দেন। অত্যন্ত অহংবোধে নিমজ্জিত রাবণ হনুমানজির এই কথা শুনে তার লেজ আগুনে পুড়িয়ে দিতে আদেশ করলেন। রাবণ হনুমানজিকে উচিত শিক্ষা দেবার জন্য তার লেজ পুড়িয়ে দেওয়ার নির্দেশ দেন। হনুমানজি তার শরীরের আকার বাড়িয়ে দেন।
অবশেষে যখন হনুমানের লেজ জ্বালিয়ে দেওয়া হলো, তখন তিনি তার আকার হ্রাস করে নেন এবং লেজ দিয়ে পুরো লঙ্কা নগরীতে আগুন ধরিয়ে দেন। এভাবেই রামায়ণের সুন্দরকাণ্ডে রাবণের স্বর্ণনগরী লঙ্কা দহন করলেন হনুমানজি। এরপর মাতা সীতার কাছ থেকে অনুমতি নিয়ে তিনি শ্রীরামচন্দ্রের কাছে আবার ফিরে আসেন এবং সম্পূর্ণ লঙ্কা জয়ের লক্ষ্যে নিজেকে শ্রীরামচন্দ্রের সঙ্গে যুক্ত করেন। এইভাবে রামায়ণের সুন্দরকাণ্ডের সমাপ্তি ঘটে। হনুমান জয়ন্তীর প্রাক্কালে যে ব্যক্তি এই হনুমান জয়ন্তীর ব্রত কথা এবং সুন্দরকাণ্ড পাঠ বা শ্রবণ করবেন, তিনি তার সমস্ত সমস্যা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আজকের দিনে ওপরে দেওয়া এই হনুমান চালিশা পাঠ বা শ্রবণ করতে কখনোই যেন ভুলবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।